ভাই পঁচাশি আশি পঁচাত্তর পঁচাত্তর আশি পঁচাশি হাজার। জি
মনোটন কিনতে গেলে, ক্লাসিক কিনতে গেলে দেখা যাচ্ছে দুই লাখ দশে কিনা লাগে। মনোটন হচ্ছে কমে পেয়ে যাচ্ছেন মাম্বা ফুল কমপ্লিট সিবিআর এক লক্ষ পঁচানব্বইতে।
ওয়ান ফাইভ এ মাত্র এক লাখ দশ হাজার। ভাই এফজেড ভার্সন টু উনিশের model double disc smart card মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁচাশিতে হাং ডাবল ডিস্ক। আঠাশের মডেল পালসার নিয়ম দিচ্ছি মাত্র এক লক্ষ, ভাই মাত্র ষাট হাজার টাকায় বোট, ইতিহাস চ্যালেঞ্জ মাত্র ষাট হাজারে। এটার ভার্সন ওয়ান দিচ্ছি মাত্র পঞ্চান্নতে, মাত্র আটষট্টি হাজার টাকায় Discover one thirty five disc ব্রেকের ফিফটিন নাকি কোথাও পায় না, আমার কাছে আছে, তাও মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় সুপার ফ্রেশ। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় থ্রি পার্ট হ্যান্ডেল ডিজিটাল মিটারের পালসার, পঞ্চান্ন হাজার টাকায় আঠাইশ সাল আপডেট করা এফজেড এস ভার্সন ওয়ান। আর দেড়শো সিসির bike, এত বিশাল একটা bike মাত্র আঠাইশ হাজার টাকায় ওয়ান টেস্ট, আঠাইশ হাজার টাকায় স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের bike, সেলফ স্টার্ট একটা গাড়ি।
এত বড় গাড়ি কোথেকে গাড়ি?
জি হায়াসন জিটিআর, হ্যাঁ অনেক আনকমন।
এই গাড়ি তো আনকমন ভাই।
এটা কিন্তু ভাই দুইটা পিস্টন, হ্যাঁ হেড কিন্তু দুইটা, ইঞ্জিনটা অনেক বিশাল, বিশাল একটা ইঞ্জিন।
এটা কি দুইটা? ওরে মানে বিশাল বড় ইঞ্জিন।
জি এই লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, মাধবদী থেকে একদম ইজি ভাবে আসতে পারে। বলতে হবে মাধবদী বাস স্ট্যান্ড এসে মোল্লাচর বাজার, কলাগাছিয়ার মোড় মোল্লাচর বাজার, বাজারের একদম শেষে প্রান্তে হাতের বামে, জি ওই রোডটা মাধবদীতে গেছে সোজা।
আচ্ছা, আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনি বলে দিবেন।
জি স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ। আমি নিজেই চালাইতেছি এখন, জি খুবই ভালো, চালিয়ে খুবই আরাম।
করবেন। আপনি নিজে চালাইতেছেন না?
আর গাড়ি outlook fresh, engine condition fresh, tax token update, হ্যাঁ ঢাকার নাম্বার।
okay,
আর এই গাড়িটার দাম তো বলছি ভাই দুই লক্ষ টাকার ভিতরে অবশ্যই।
দুই লক্ষ টাকার ভিতরে।
জি আজকে একদম ভাই কিনা দামে দিয়ে দিব মাত্র দুই লাখ টাকা।
আমি যদি দুই লক্ষ ভিতরে, দুই লক্ষ নিচে থাকবে আজকে বলা যায়?
ভাই সিবিআর কখনো দুই লক্ষ টাকাই তো পাইবেন না,
দুই লক্ষের নিচে হয় না, হয় না আমিও জানি, কিন্তু আজকে অসম্ভবকে সম্ভব হবে। দাম শুনে অবাক হওয়ার মতোই।
এক লক্ষ নিরানব্বই হাজার যান নিচে করে দেন।
এক লক্ষ নাইনটি নাইন কেন ভাই?
হ্যাঁ নাইনটি নাইন,
নাইনটি ফাইভ করে দিয়ে দেয় না, পারা যায় না?
আচ্ছা নাইনটি এইট যান
নাইনটি এইট, যেহেতু নাইনটি ফাইভ বলেই ফেলছি, দিয়ে দেন মনে হয়।
ভাই, জানি না লাভ হইব না লস হইব, দিলাম এক লাখ পঁচানব্বই দিলাম।
ওকে, আজকে মানে টোটালি বলবো মনোটনও কিন্তু এর চেয়ে দামে, নর্মাল একটা মনোটন কিনতে যাবেন তার চেয়ে কিন্তু দামে বিক্রি হচ্ছে আমার মোটামুটি এই সিবিআর গুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার।
দেখেন গাড়িটা শেপ পঁচানব্বই হাজার। জি
মনোটন কিনতে গেলে, ক্লাসিক কিনতে গেলে দেখা যাচ্ছে দুই লাখ দশে কিনা লাগে। মনোটন হচ্ছে কমে পেয়ে যাচ্ছেন মাম্বা ফুল কমপ্লিট সিবিআর এক লক্ষ পঁচানব্বইতে। আর যদি স্পেশালি যদি কেউ আসে তাকে সম্মান করা যাবে কিনা,
ভাই আসলে যে দামগুলো দিব ওইটাই সম্মান।
এটাই কি ফিক্সড?
জি আসার পরে আর কিছু হইব না, দামের ব্যাপারে কিছুই করতে পারবো না। আপনি আসবেন বসবেন, আপনার টাকার অঙ্কে সম্মান করতে পারবো, কিন্তু
ওকে, মানে আজকে যে রেটটা থাকবে যদি বলে দিছি আর দাম শুনে অবাক হবেন, অবাক করার মতো রেট থাকবে, আসবেন গাড়ি প্যাকেট করে নিয়ে চলে যাবেন, তাই তো ভাই?
জি অবাক করার মতোই দাম দিব। জি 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 কিন্তু আসার পরে দাম নিয়ে আর কিছু বলতে পারবেন না, দামটা ওইরকম ভাবেই দিব ইনশাল্লাহ, আপনাদের সবার সাধ্য অনুযায়ী।
দাম নিয়ে কোনো বার্গেনিং হবে না। ওকে, মাত্র এক লক্ষ পঁচানব্বইতে সিবিআর নাম্বার ফুল কমপ্লিট করা, স্পেশালি বলো এক পিস আছে, আর তো নাই মনে হয়, এটাই কারাগারি অফার।
জি না না সব ওয়ান পিস মাল।
এই যে গরিবের আর ওয়ান ফাইভ এম ভাই দুইটা এলইডি দেখতেছি।
ভাই, দুইটা এলইডি। আর সামনের চাকাটা দেখেন অনেক মোটা কিন্তু, আর পিছনের চাকাটা দেখেন,
ও রে কি অস্থির পিছনের চাকা ভাই, গাড়িটা পার্সোনালি আমারই দেখে মানে ভালো লাগতেছে, এত বড়।
পিছনের চাকাটা দেখেন কত মোটা ভাই, দেখছেন সেই মোটা।
ওরে বাবা সেই তো ভাই।
আর double disc, digital plate, smart card. আর এটা কিন্তু অরিজিনালি bike এর সাথে যে সাইলেন্সার ওইটাই, এটা কিন্তু জি জি জি, এটা কিন্তু কোনো হলার না বা কোনো কিছুই না।
okay, এই অরিজিনাল হলো সাইলেন্সার এটা না? ওকে, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অরিজিনালি সাইলেন্সার ওইভাবে আসছে।
জি
আর মানে ইঞ্জিনটা টোটালি বলবো যে প্রায় এক হাতের মতো বড়, পুরো বড় সড় একটা ইঞ্জিন, ফুল আনটাচ ইঞ্জিন, মাত্র দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ। আর ইঞ্জিনটা কিন্তু এখনো খোলা হয় না, ইঞ্জিনটা ফ্রেশ অবস্থা আছে, যেহেতু দশ হাজার চলছে, তো ওই ক্ষেত্রে মাত্র দশ হাজার চলছে।
কত ভাই? দশ হাজার, মাত্র দশ হাজার কিলো চলা রান, মার্কেট প্রাইসে সাড়ে চার লাখ প্লাস।
জি
তো আজকে থাকবে, আচ্ছা আচ্ছা,
জি, এই টাঙ্কির স্টিকারটা দেখেন। আর এই জায়গায় কিন্তু ছোট একটা টেপ আছে, ঘরে উঠাইতে গিয়ে ওই ভদ্রলোক এই সাইডে লাগিয়ে দিছিল।
টাকা লাগছে, আচ্ছা যাই হোক, আমার কোনো মতে আজকে এটা সাড়ে চার লাখ টাকা বললেন না, সাড়ে চার লাখ টাকা bike টা লাখের কাছাকাছি দেওয়া যায় কিনা?
জি, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, পনেরো হাজার ভাই দামাক আজকে এটাতেই দিয়ে দিলাম এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লাখ দশ।
মাত্র এক লক্ষ বিশ, পনেরো হাজার, মাত্র এক লক্ষ দশ। কেন ভাই আরো আরো কম দেওয়া যায় না?
না ভাই একদম এটাই ফিক্সড, এক লক্ষ দশ হাজার টাকা
আসলে দুটো হাজার টাকা ছাড় দিয়ে দেন, যান, পারবেন না?
ভাই। আসলে আর কি করবো, আচ্ছা যান যান দিলাম, এটা দিয়ে দিলাম,
কলজি আছেন আপনার? ওকে, এক লক্ষ আটই আজকে গরিবে আর ওয়ান ফাইভ এম। মানে আপনি একবার চিন্তা করেন, সাড়ে চার লাখ টাকার একটা bike, মানে ডুয়েল ইঞ্জিন বলা যায়, ডাবল ইঞ্জিনের একটা bike যদি আজকে এত রিজনেবল প্রাইসে পান, মাত্র দশ হাজার, জেনুইন দশ হাজার চলা, মানে কি বলবো, আমার নিজেরই মনে হচ্ছে আজকে নিয়ে যায়, আমি নিজে একটা bike দরকার, আজকে আপনি নিয়ে যান, তাও বাচ্চা চাকা মাগাতে সবকিছু ইনটেক অবস্থায়।
মাত্র দশ হাজার চলছে। জি জি জি, যা কিছু আছে সব অরিজিনাল, কিন্তু কোনো বানা ভাঙাচুরা ফাটা ভাঙা কোনো কিছু নাই।
ওকে, মানে টোটালি বলবো আসার পর আপনার মনে হয় না খালি হাতে যাবেন, নিয়ে যেতে মন চাইবে গাড়িটা দেখলে।
জি
ওকে, একদম ভার্সন টু কি অবস্থা বড় ভাই?
ভাই কন্ডিশন খুবই ভালো, সামনের চাকা পিছনের চাকা একদম ফ্রেশ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, উনিশের মডেল, ট্যাক্স টোকেনটা রানিং ফেল অবস্থায় আছে।
ফ্রেশ। ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে উনিশের মডেল, উত্তরা বিআরটির নাম্বার, ফার্স্ট মালিক।
উনিশশো মডেল, আচ্ছা
আর এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ আচ্ছা যান সাতচল্লিশ করে দিলাম, সাতচল্লিশ।
এক লক্ষ পঞ্চাশ, আটচল্লিশ, কি করলে আটচল্লিশ, সাতচল্লিশ, আর পঁয়তাল্লিশ করেন তো দেখি পারেন কিনা, আর চুয়াল্লিশ পারেন কিনা?
আচ্ছা দিলাম পঁয়তাল্লিশ, না আর পারবো না ভাই, কেমনি পারুম ভাই, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পারবেন মনে হইতেছে, হাসির ভিতরে একটা লুকাই আছে, এক হাজার টাকা লুকাই আছে বড় ভাই, পারবেন মনে হইতেছে।
আচ্ছা যান চৌচল্লিশই দিলাম।
ওকে, এক লক্ষ চৌচল্লিশ হাজারে যদি আজকে স্পেশালি পেয়ে যান এই bike টা, version two F I double disc. কারণ অনেকে ভাবেন যে ভাই এত কমে কি সিঙ্গেল ডিস্ক দিল না?
জি ডাবল, না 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 ভাই ডাবল ডিস্কের গাড়ি।
সিঙ্গেল ডিস্ক না ভাই, এই যে ডাবল ডিস্ক, আবার চাকা দুইটাও নতুন আছে, যদি লাগে নিয়ে নিতে পারে।
জি অবশ্যই।
ওকে, এই যে হাং, হোয়াইট কালার হাংটা কি অবস্থা বড় ভাই?
জি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ইঞ্জিনটা অনেক ফ্রেশ, গাড়ি আউটলুক ফ্রেশ, ফার্স্ট মালিক, Double disc, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
একদম fresh. ওকে, double disc. Okay, model পাইছে কত ভাই? আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। দিচ্ছেন কত ভাই বলেন?
জি মাত্র অষ্টআশি হাজার টাকায়।
কেন ভাই আটটু কমা দেওয়া যায় না?
না ভাই কেমনি, ফিক্সড ছিয়াশি হাজার টাকা, একদম ফিক্সড, একদম ফিক্সড ছিয়াশি হাজার টাকা।
রাসেল ভাই বলে ছিয়াশি। কেন ভাই আবার এক হাজার টাকা হাতে রাখছেন পঁচাশি, এক হাজার রাখছে না?
আচ্ছা যান ভাই দিলাম।
আরো আসলে সমান করা যাবে কিনা?
না না ভাই একদম আসলে আর কোনো সম্মান হইব না, টাকার অঙ্কে কোনো সম্মান হইব না।
সমান হবে না? কত? পঁচাশি ফিক্স, চুরাশি ফিক্স করে দেন বড় ভাই, করা যায় না?
ঠিক পঁচাশি হাজার ফিক্স। না ভাই একদম ভাই পারি না,
পারেন না?
আসলে মনে করে দিতে পারবেন আশা করি।
না ভাই, এটাই ফিক্স পঁচাশি হাজার।
পঁচাশি, ওকে, পঁচাশিতে হোয়াইটের মানে একদম সাদা মন যারা খুঁজতেছেন, সাদার ভিতরে একদম কালো বর্ডার দেওয়া হাং ডাবল ডিস্ক স্পেশাল করে নিয়ে নেন।
জি জি
ওকে, পালসার নিয়ন নাকি বড় ভাইটা?
পালসার নিয়ন বিশের মডেল, বিশের বিশের model Pulsar Neon, digital plate, smart card, tax token update.
বিশের। ওকে, নিয়ন ওয়ান fifty. okay,
আর এই নিয়নটা পাবেন আজকে এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায়, হ্যাঁ
এক লক্ষ বিশে, বিশের মডেল এক লক্ষ বিশে। আমি বিশের মডেল এক লক্ষ বিশের কমে দেওয়া যায় না বড় ভাই?
আঠারো হাজার টাকায়, ষোলো হাজার ফিক্স, ষোলো হাজার, এক লাখ ষোলো হাজার ফিক্সড।
কেন ভাই পনেরোতে দেওয়া যায় না? ষোলো হাজার, ষোলো ফিক্স, পনেরো,
ভাই কি করেন এটি?
তাহলে পনেরো
আজ আচ্ছা যান দিলাম, পনেরোতে দিলাম, আসলে আর কিছুই না, না ফিক্স।
আসলে একটু কমানো যাবে? ফিক্সড, আসবে নিয়ে চলে যাবে।
আসবেন, নিয়ে ভালো লাগলে নিয়ে চলে যাবেন।
ওকে, এখন চলে যাচ্ছে আপনাদের জন্য গরিবের এমটি ফিফটিন। যারা অনেকে বোল্ট খুঁজেন কমের ভিতরে, অনেকে আমার ভাই কম কমের ভিতরে বোল্ট দেখান হোয়াইট কালারে, কি অবস্থা ভাই এটার?
বোল্ট, জি জি জি, বোল্টটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, বিশ একুশের model, one test, showroom paper.
অনটেস্ট অবস্থায়, বিশ একুশে মডেল। আচ্ছা
জি, আর এই গাড়িটার ইঞ্জিন একদমই ফ্রেশ, আউটলুকটা স্টিকার টিস্টিকার নাই তো একটু ওয়ান ফ্রেশ দেখা যায়, but engine fresh, one test, showroom paper.
আচ্ছা, engine fresh, Fixed rate, একদম ফিক্সড বললে পঁয়ষট্টি, হাত দেওয়ার কোনো অপশন নাই।
আর এটা ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার। আচ্ছা চৌষট্টি, আমরা হাত দিতে পারবো, চৌষট্টি করে দিলাম, চৌষট্টি হাজার।
চৌষট্টি আর দেওয়া যায় না, যেহেতু এটা হোয়াইট কালার।
ভাই কেমনি দিব কোন চৌষট্টি হাজারে বোল্ট।
ওই যে আপনার সিট কভারটাও লাগাইতে হবে।
আচ্ছা তেষট্টি, বাষট্টি হাজার।
ষাটে দেন, ষাটে পারবেন, পারবেন।
ভাই না না ভাই বললেন না, বললেন না ভাই,
সাজিদ ভাই বা আজকে সাজিদ মোটরসের রাসেল ভাই দিবে বলছে, অবাক করার মতো ষাটে দেন।
আজ যান ষাট হাজার।
আমি বলবো যে গরিবের এমটি ফিফটিন যদি ষাটে পাওয়া যায় কেন আপনি মিস করবেন, এক পিস আছে নিয়ে নিন। ওকে, আর কে এস নাকি বড় ভাই? নাইট রাইডার বাসন
নাইটের ভার্সন ওয়ান, ভার্সন ওয়ানটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, এটার প্রাইস হচ্ছে আটান্ন হাজার টাকা,
ওকে, আটান্ন হাজার কেন ভাই? আজ ছাপ্পান্ন হাজার, পঞ্চান্ন।
ছাপ্পান্ন হাজার যান, পঞ্চান্ন হাজার, কিছু বলবেন না, হাত দিবেন না, কিছুই না, মাত্র পঞ্চান্ন হাজার।
আচ্ছা, হাত দিলাম না ভাইজান, নিচ থেকে কমা দিছে, আসবেন নিয়ে যাবেন মাত্র পঞ্চান্নতে Knight Rider number full complete করা।
জি
আর কি আর সম্মান করা যাবে কিনা আসলে?
আসলে কিছু হইব না, আরো এক হাজার কমাই দিলাম, চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার মানে আসলে কিছুই দিবে না, যা বলে দেওয়ার ভিডিওতে বলেছে।
আসার পরে হ্যাঁ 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 ভাই ওইটি আসলে বলি না যে আসার পরে সম্মান করবো, এটা করবো, এটা করবো, এটি ওই কথা, দাম যা বলে দিব ওটি ফিক্স।
আচ্ছা ভাই কিন্তু যা যা বলে একদম ক্লিয়ার কাট, একদম সামনে সামনে।
জি জি জি
ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই, Discover one thirty five disc ব্রেকেরটা, disc brake Discover one thirty five.
Discover one one thirty আচ্ছা ওকে ওকে,
জি, আর গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, গাড়ি একদম ফ্রেশ, ইঞ্জিনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ। ওকে
আর ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক, একদম হোম কপি সহই আছে, ইঞ্জিনটা সুপার ফ্রেশ।
ওকে,
আর গাড়ির দাম হচ্ছে একদম ফিক্সড সত্তর হাজার, উনসত্তর, আটষট্টি হাজার ফিক্সড, আটষট্টি হাজার।
ফিক্সড সত্তর হাজার, আটষট্টি, আচ্ছা সাতষট্টি ফিক্সড, সাতষট্টি ফিক্সড, বিসমিল্লাহ করে দিয়ে দিলাম।
আচ্ছা জান, হৃদয় ভাই বলছে সাতষট্টি দিয়ে দিলাম।
ওকে, তারপরে দেখতেছি এখানে ইয়ামাহা স্টার
ওয়াইবিআর, হ্যাঁ ইয়ামাহা ওয়াইবিআর, এই গাড়িটা সেলফি স্টার, ইয়ামাহার একটা গাড়ি, দশ বছরের নাম্বার করা, মাত্র চল্লিশ হাজার
ওয়াইবিআর। আচ্ছা সেলফি স্টার না ভাই, এটা আরো কমে দিতে হবে ভাই, আমার দেখে মনে হয়
ভাই। আচ্ছা উনচল্লিশ হাজার ভাই, ইয়ামাহার গাড়ি তো বুঝে নিতে হবে, সেলফ স্টারের গাড়ি আটত্রিশ হাজার দিলাম জান।
ওই একটু কমা দিয়ে দেন না, আটত্রিশ করে দিয়ে দেন, সাতত্রিশ করে দিবেন।
আর না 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 ভাই বললেন না ভাই।
আচ্ছা ওকে, এটা কি অবস্থা ভাই?
বাজাজের বক্সার, বক্সার গাড়িটা সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, অ্যালোরিং বাজাজ বক্সার, আজকে দিব একদম ধামাকা অফারে মাত্র মাত্র চল্লিশ হাজার টাকা জান, চল্লিশ।
বাজাজ বক্সার, ওকে, মাত্র চল্লিশ হাজার, আর একটু কমা দেন তো বড় ভাই।
ভাই এটা বক্সার গাড়ি ভাই, বক্সার,
ওকে, বাজাজ বক্সার হয়ে যাবেন রক্সার, দাম নিয়ে দিবেন আরো কমাইয়া, আর সব দিবেন।
যারা চিনে তারা কিনে বক্সার।
ওকে দিয়ে দেন কমায় যান।
উনচল্লিশ,
আটত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ।
আটত্রিশ ফাইনাল। না ভাই আর কমায় না, আচ্ছা যান সাঁইত্রিশ কইছেন কইছেন।
ওকে, এই যে আকর্ষণীয় bike, মানে এটা ডাবল ডিস্কের কিন্তু বিশাল বড় একটা ডিস্কের, মানে যাদের একটা পছন্দ যে একজন, দুইজন, তিনজন, চারজন, এখানে একজন বসা দিবেন, পাঁচজন, মানে
ভাই দেখেন ভাই মালই একটা বিশাল বিশাল বিশাল। এই যে এনো আছে ভাই গাড়িটা কিন্তু আউটলুক তো দেখতে পাচ্ছেন কোনো ফাটা ভাঙা নাই।
এক্সেলের মতো লাগে না ভাই?
হুম হ্যাঁ এক্সেল মতো না ভাই, এক্সেলই।
মানে এটা কি এক্সেলে কি এরকম ভাবে করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ এক্সেলটারই এইরকম ভাবে করেছে এক্সেল এটা।
ও আচ্ছা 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 আচ্ছা, এক্সেলটা কি
আর এই গাড়িতে কিন্তু ইঞ্জিন এক টাকার কাজ করতে হবে না, ইঞ্জিন গ্যারান্টি।
ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দেন আজকে ফিক্সড ফাইনাল একটা বলো তো।
হয় ভাই ইঞ্জিন একশো পার্সেন্ট ফ্রেশ। আর ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ট্যাক্স টোকেন চব্বিশ সাল পঁচিশ সাল আপডেট, ষাট হাজার টাকা, ষাট হাজার।
ওকে, ষাট হাজার, মাত্র দুইটা হাজার টাকা ছাড় দিলে এটা কোনো কথা
আচ্ছা আরো দুই হাজার কম, আটান্ন হাজার, আটান্ন হাজার ফিক্সড।
কেন ভাই? যদি পারেন পঞ্চান্ন করেন, দেখি এটা পারবেন কিনা।
পঞ্চান্ন পারতাম না, তবে সাতান্ন করে দিলাম চান
না পঞ্চান্ন, সাতান্ন পারলে পঞ্চান্ন পারবেন, দুই হাজার টাকা জন্য আপনি আটকাবেন আমি জানি।
ভাই। হয় ভাই আপনি তো লাভ লস দেখবেন না, যান দিলাম দিলাম।
আচ্ছা ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
এটা হচ্ছে গ্লামার, গ্লামার দশ বছরের নাম্বার, ঢাকার number, digital meter, disc brake, self start, engine super fresh.
গ্লামার, okay, self start, okay, fixed final একটা বলেন।
আজকে ধামাকা অফার মাত্র বাউন্ন হাজার টাকা, একান্ন হাজার দিলাম
মাত্র বাউন্ন, পঞ্চাশ, আটচল্লিশ,
ভাই। কি কনেরই উনপঞ্চাশ।
পারা যায় না? আটচল্লিশ ভাই।
আচ্ছা যান আটচল্লিশে লয়ে যান, গ্লামার গাড়ি, disc brake, digital meter.
ওকে, Glamour disc brake আবার। Okay, আজকে আজিম ভাই বলছে, আচ্ছা কাঁথা থেকে দেখছি বাইজিদ ভাই, অসংখ্য ভালোবাসা রইলো আমাদের সাথে আছে ভাই। আইটিআর নেই ভাই, আইটিআর কয়টা লাগবে ভাই, একটু ধৈর্য ধরেন, আইটিআর কিন্তু অনেকগুলো আছে।
আটের আছে ভাইয়া, জি
আজিম ভাই বলছে জিক্সার আছে নাকি ভাই? জিক্সার, হ্যাঁ আজকে জিক্সারটা একটু, জিক্সারটা নাই, তারপর ভাইয়ের সাথে কথা বললে ভাই জিক্সার দিতে পারবেন না, কথাবার্তা বললে দিয়ে দে, ম্যানেজ করে দিয়ে দে।
জিক্সার নাই, জি নেক্সট ভিডিওতে দিব ইনশাল্লাহ।
ওকে, আজিম ভাই বলতেছে আচ্ছা আইটিআর, আচ্ছা একটু পরে যাচ্ছি, এরিয়াগুলো একটু কন্টিনিউ শেষ করি। আরেকটা এক্সেল, কি অবস্থা ভাই এটা?
ডাবল ডিস্ক একশো পঁচিশ সিসি রুশি এক্সেল, জি এই গাড়িটার সেলফ স্টার্ট, ইঞ্জিন ফ্রেশ।
রশি এক্সেল, ওকে, এটা কমাই দেন বড় ভাই।
আর এটার দাম হচ্ছে মাত্র মাত্র আটচল্লিশ হাজার, সাতচল্লিশ, ছেচল্লিশ হাজার জান।
না ভাই একটু কমাই দেন বড় ভাই, দিছে নেবে আটচল্লিশ, না ভাই এটাও হয় না বড় ভাই,
আচ্ছা একদম ফিক্সড এন্ড ফাইনাল পঁয়তাল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ ফিক্সড ফাইনাল করেন
ভাই আপনি ছাড়েন না, আসলে দেখছি আপনি আপনার ভিউয়ার্স চিন্তাই করেন না, আমাকে চিন্তা করেন না।
দেন। দেন
দিলাম চৌচল্লিশ হাজার দিলাম জান ভাই, আপনি খুশি, আপনার ভিউয়ার্সটা খুশি, আমি খুশি।
না আপনি, আমি একদিন করবো ভাই চৌচল্লিশ তো নাকি? ওকে, এক্সেল, এক্সেল আপনি নিবেন, বড়টা নিবেন নাকি তার বাচ্চারা নিবেন? দুইটাই আছে, বাপ বেটা দুইটাই আছে, এই যে বেটা আর এই বাপ দুইটাই আছে।
হ্যাঁ
ওকে, এই যে পালসার নাকি বড় ভাই?
এটা পালসার, আবার পিছনটা মনে হয় যে ডিসকভার থার্টি ফাইভ, হ্যাঁ একশো পঁয়ত্রিশ সিসি ওয়ান থার্টি ফাইভ।
বুঝছেন, আবার ডিসকভার আর আচ্ছা ওকে,
এই গাড়িটা digital meter, disc brake, digital plate, smart card, ষোলো থেকে ছাব্বিশ, দশ বছরের নাম্বার করা। আর আজকে মাত্র দিচ্ছি কততে?
কত ভাই আজকে এটা? কত ভাই?
সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার,
সাঁইত্রিশ, এক হাজার টাকা বিশাল ডিসকাউন্ট, ছত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশের নিচে দিবেন, পঁয়ত্রিশের নিচে ভাই,
আচ্ছা পঁয়ত্রিশ, আচ্ছা চৌত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ,
ওই ভাই কি কর না কোন, চৌত্রিশ হাজার ফিক্স এন্ড ফাইনাল, চৌত্রিশ,
চৌত্রিশে আজকে নিয়ে নেন, মানে এক
ষোলো থেকে ছাব্বিশ, ফার্স্ট মালিক, smart card, self start, হয় ওয়ান থার্টি ফাইভ গাড়ি।
one thirty, এটা ওয়ান থার্টি ফাইভ। ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে Splendor plus, self alloy ring, self alloy ring, engine fresh, tax আঠাইশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
okay, আচ্ছা আচ্ছা,
স্প্লেন্ডার গাড়ি, Hero Honda Splendor plus, self স্টার্টের এই গাড়িটা আজকে দিব মাত্র মাত্র কত ভাই?
মাত্র
বিয়াল্লিশ হাজার টাকায়।
কেন ভাই আর একটু কমাই দেন, দেখি প্লাসটা।
স্প্লেন্ডার প্লাস সেলফের গাড়ি ভাই এটা, ইঞ্জিন, জি জি ইঞ্জিন সেলফ স্টার্ট।
আচ্ছা একটু কমাই দেন যান,
আচ্ছা একচল্লিশ হাজার ফিক্স, চল্লিশ, আর কোনো কথা বলবেন না, চল্লিশ হাজার টাকায়।
একচল্লিশ, চল্লিশ। ওকে, এটা কি অবস্থা ফিনিক্স ভাই?
ফনিক্সটা ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
ওকে,
আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ ফাইনাল, একদম ফাইনাল ছেচল্লিশ।
আটচল্লিশ ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলে ফাইনাল, তাহলে ফাইনাল পঁয়তাল্লিশও করা যায়।
ভাই আমি তো খালি কমান আচ্ছা যান, পঁয়তাল্লিশ হাজারের হর্নিক্স।
ওকে, ফিনিক্সে নিয়ে নেবেন আছে পঁয়তাল্লিশ হাজার।
জি জি জি
আচ্ছা, আরটিআর এর জন্য অনেকে কল কমেন্টস করতেছে, আরটিআর টা দেওয়ার আগে আমরা ভি ফিফটিন একটু দেখাই। ভি ফিফটিনটা কি অবস্থা ভাই?
বাজাজ ভি ফিফটিন আপনি নিজেই তো দেখতেছেন গাড়িটার, এই যে mudguard fresh, headlight fresh, জি এই যে টাঙ্কিটা দেখেন, কোথাও কোনো লিক নাই, ট্যাপ নাই, কোনো কিছু নাই।
ওকে, black colour V fifteen তো তাও ভালো লাগতেছে।
তবে এই যে এই জায়গায় একটু সমস্যা আছে।
ওকে, যাক ভালো লাগতেছে। ব্যাক
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ভি ফিফটিন, একদম fixed and final পঁয়ষট্টি হাজার টাকা, ওয়ান টেস্ট শোরুম ফাইল।
পঁয়ষট্টি fixed and final, আসলে একটা হাজার টাকা ছাড়। এই যে একটা ব্যাক প্যানেল যে ফাটা আছে এটার জন্য একটা হাজার টাকা, চৌষট্টি হাজার।
আচ্ছা যান আরো এক হাজার কম, চৌষট্টি হাজার।
ওকে, এখন চলে যাবো আমরা আরটিআর। আরটিআর এর জন্য অনেকে রিকোয়েস্ট করছে আরটিআর দেখেন, আরটিআর আছে তিন তিনটা আরটিআর আছে। এটা কি অবস্থা বড় ভাই?
জি ভাই এটা দেখতে পাচ্ছেন গাড়িটার একদমই সুপার ডুপার ফ্রেশ, ফার্স্ট মালিক, পেপার আপডেট করা। আর এটার দাম হচ্ছে একদম ফিক্সড পঁচাশি হাজার টাকা।
ফিক্সড, একদম ফিক্সড, পঁচাশি হাজার ফিক্সড।
হ্যাঁ ফিক্সড।
ওকে, এই আরটিআরটা কি অবস্থা বড় ভাই?
এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ। এটা হচ্ছে আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। এটার প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা, ট্যাক্স টোকেন ফেল আছে। জি আশি হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
নেক্সট ফেলেছে আশি। ওকে, আর এটার মাত্র পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার টাকায় R T R two V digital plate smart card, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার।
এটা দশ বছরের নাম্বার, মাত্র পঁচাত্তর হাজার।
জি এক্স ব্লেড বিশে কিনা, বিশের মডেল একুশে কিনা, ট্যাক্স টোকেন চব্বিশ পঁচিশ আপডেট আছে।
ওকে, এটার এটার প্রাইস কত রাখছে? এক্স ব্লেড। ওকে,
গাড়ির কন্ডিশন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একদম ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশে এক্স ব্লেড একদম ফিক্সড।
এটা ফিক্সড ফাইনাল রেট বলে এক লাখ চল্লিশ ফিক্সড ফাইনাল। ওকে, এখন চলে যায় এফজেড ভার্সন ওয়ান। যারা FZ version,
FZ version one, এটার ট্যাক্স টোকেন আপডেট করা দুই হাজার উনত্রিশ সাল।
ওকে,
আর এফজেড ভার্সন ওয়ান এই গাড়িটা আজকে Sajid Motors থেকে নিতে পারবেন একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। ওকে, এই যে পালসার, পালসারটা কি অবস্থা বড় ভাই?
ভাই পালসারও দশ বছরের number, three part handle, digital meter, self start, engine কন্ডিশনও ভালো, দশ বছরের নাম্বার করা, মাত্র ফিক্সড এন্ড ফাইনাল পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশে পালসার।
okay, মাত্র পঁয়তাল্লিশ। ওকে, তারপরে এই যে প্যাশন প্রো,
ভাই এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, ট্যাক্স টোকেন দুইটা ফেল আছে।
আচ্ছা
প্যাশন এক্সপ্রো উনিশের মডেল মাত্র পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড, একদম ফিক্সড।
ফিক্সড। ওকে, তারপরে চলে যাচ্ছে, এটা কি অবস্থা ভাই?
ভাই দেড়শো C C one test showroom file, দেড়শো সিসির এত বড় একটা গাড়ি, এত স্ট্রং একটা গাড়ি মাত্র দিচ্ছি আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায়।
মাত্র কত? আঠাশ হাজার। ওকে, দেড়শো সিসি নাকি সেলফ ডিস্ক ব্রেক নাকি মাত্র আঠাশ হাজার।
জি আর এই যে একশো সিসির self start, disc brake, digital plate, smart card, এটার প্রাইস আঠাশ হাজার টাকা, এটাও আঠাশ হাজার টাকা।
আচ্ছা, ডায়া, ওকে, এটাও আঠাশ, মানে ডায়ান নেবেন না দেড়শো সিসি নেবেন, যেটা নেবেন আঠাশ হাজার করে।
জি আঠাশ হাজার, আঠাশ হাজার।
Okay, black colour Runner Royal plus,
Royal plus version one royal plus আঠারো model, digital plate, smart card, digital meter, disc ব্রেকের গাড়ি, সেলফ স্টার্টের গাড়ি।
ওকে,
আর আজকে দিব একদম ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় Royal plus.
fixed final মাত্র পঁয়ত্রিশ হাজার। Royal plus.
জি,
ওকে, এইসব কালেকশন গুলো নিতে হলে কোন জায়গায় আসতে হবে সবকিছু একটু বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড এসে যে কাউকে বলবেন কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার মোড় থেকে সোজা একটু হেঁটে আসলে বাজারের শেষ মাথায় হাতের বামে অবস্থান সাজিদ মোটরসে। তো
ওকে, আর যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে কি আপনারা কুরিয়ার করে থাকেন?
জি, কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে ঘরে বসে আপনার bike পাওয়ার সুযোগ আছে। চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনার ভিডিও কলে স্ক্রিনে যে নাম্বার আছে ভিডিও কলে গাড়ি দেখবেন, পেপার দেখবেন, শতভাগ নিশ্চিত হয়ে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, bike পৌঁছে যাবে আপনার নিজ জেলায়, নিজ গন্তব্যে।
ওকে, এই পর্যন্ত যারা এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন বিশেষ করে কি করতে তারা একটু বলে দেন তো।
যারা এই হৃদয় আসছে অনেকদিন পরে, ভাই যাতে সবসময় এই Sajid Motors আসছে, অবশ্যই আপনারা কমেন্টস করবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর পেজে নতুন হলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, তো আল্লাহ।
আসসালামু আলাইকুম।